গাইবান্ধা জেলার ফুলের এলাকা হিসেবে পরিচিত সাদুল্লাপুর উপজেলা। এখানকার বিভিন্ন ইউনিয়নে অর্ধ যুগ ধরে ফুল চাষে স্বাবলম্বী হয়ে উঠেছেন কৃষকরা। সরেজমিনে সাদুল্লাপুর উপজেলার কাঁঠাল লক্ষীপুর, আমবাগান, তাজনগর ও চকনদীসহ বিভিন্ন মাঠে দেখা গেছে ফুল চাষিদের ব্যস্ততা। এসব স্থানে দিগন্ত জুড়ে নজর কাড়ছে হরেক ফুলের সমাহার। সম্প্রতি ওইসব এলাকা ফুলের ঘ্রাণে মাতোয়ারা হয়ে উঠেছে। খোঁজ নিয়ে জানা যায়, সাদুল্লাপুর উপজেলার ওই এলাকাস্থ দীর্ঘদিন ধরে বাণিজ্যিক ভিত্তিতে চাষ করা হচ্ছে নানান ধরনের ফুল। বিশেষ করে ইদিলপুর ইউনিয়নের তাজনগর সহ কয়েকটি গ্রামের মাঠ এখন অর্থকারী ফসল হিসেবে গোলাপ, গ্ল্যাডিওলাস, গাঁদাসহ অন্যান্য ফুল চাষ করা হচ্ছে। সারা বছরের ফসল হিসেবে বেশ লাভজনক হওয়ায় ফুল চাষেই অধিক মাত্রায় ঝুঁকে পড়ছেন এখানকার কৃষক। চকনদী গ্রামের কৃষক আনিসুর রহমান তার ১.৫ বিঘা জমিতে বিভিন্ন জাতের গোলাপ, গ্ল্যাডিওলাস, গাঁদা ফুল চাষ করছে। ৩ বছর ধরে ফুল চাষে অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট স্বাবলম্বী হয়ে উঠেছে। এর ফলে আগামী বছর নতুন করে আরও বেশি জমিতে বিভিন্ন জাতের ফুল চাষাবাদের লক্ষ্যমাত্রা নিয়েছেন তিনি। সাদুল্লাপুর উপজেলা কৃষি বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তা রুহুল আমিন জানান, এই উপজেলার বেশ কিছু এলাকায় দীর্ঘদিন ধরে ফুলের আবাদ হয়ে আসছে। এ থেকে অল্প খরচে অধিক লাভ থাকছে কৃষকদের। তাদের আরও লাভবান করতে সার্বিক পরামর্শ প্রদান করা হচ্ছে। সাদুল্লাপুর উপজেলা কৃষি কর্মকর্তা মতিউল আলম বলেন, উপজেলায় প্রায় ২ হেক্টর জমিতে ফুল চাষ হয়েছে। এলাকার মাটি ফুল চাষে অত্যন্ত উপযোগী। এ কারণে বেশি ফলন পাওয়ায় ফুল চাষ করে যথেষ্ট লাভবান হতে পারছেন কৃষক।